সমাজে এই বিবাহটাকে এতটা কঠিন করেছে, অথচ উচিত ছিল বিয়েটাকে সহজ করে দেওয়া। কীরকম কঠিন আপনাদের বলি, যে একটা ছেলে বিয়ে করবে, তো বিয়ে করবে তার আগে কি হিসাব করতে হচ্ছে? জর্দা লাগবে, পান লাগবে, মসজিদের খরচ লাগবে, মাদ্রাসার খরচ লাগবে। এগুলো পেলেন কোথায়? এগুলো পেলেন কোথায়? কত জুলুমবাজি জানেন? বিয়ে করতে যাবে তার আগে সর্দার মহল্লা ওর বাড়িতে আসবে, আসার পরে থুবড়া খাবে দুদিন, থুবড়া খাওয়ার পরে মানে শরিয়াতে কিভাবে মজা নিচে দেখেন। তারপরে বলছে যে ই বিয়ে তো নিয়ে যাবি, গ্রাম থেকে পাঁচজনকে নিতে হবে বৈরাতে। কোথায় পেলেন? মোড়ল কি নিজে খাবার দিচ্ছে ওখানে? সর্দার কি নিজে খাবারটা দিচ্ছে? তাই না? ইসলাম শরীয়তকে মজাক পেয়েছে। পাঁচজন দশজন সমাজ থেকে নিল, এদিকে পান না হলে জর্দা না হলে বিয়েই হবে না। আর সবচেয়ে খারাপ কি, সমাজে বিয়ে দেওয়ার সময়তে মোহরানা করে দুই লাখ তিন লাখ এক লাখ। কেন ভাই? কেন এমন মোহরানা করেন যেটা দেওয়ার নিয়াত থাকে? দেখবেন যারা এক লাখ টাকা মোহর করে কয়জন দিয়েছেন, কয়জন পরিশোধ করেছেন? করেননি। এটা হচ্ছে মুনাফিকি কাজ। আপনি বলেছেন দিব মোহর, আপনি দেননি। একটা ধারণা কি আছে মনে হচ্ছে মোহর যদি কম হয়ে যায় তাহলে তো মেয়েকে ছেড়ে দিবে। খবরদার এই কথা বলবেন না। আমি নিজে কথা বলি, দশ সাড়ে দশ হাজার টাকা দিয়ে বিয়ে করেছিলাম, তো কই একদিনও তো ঝামেলা হয়নি, একদিনও তো ছাড়বো বলে মুখ থেকে উচ্চারণ করিনি। হ্যাঁ ঠিক, যদি ছাড়ার হয় পাঁচ লাখ টাকা মোহর করলেও পাঁচ লাখ টাকা দিয়ে ছাড়বে। কাজে মোহরানা এমন করুন যাতে তার দেওয়ার নিয়াত থাকে। এরকম না হয় যে মোহরানাই দিব না, নিয়াতে করলাম লেখ দু লাখ লিখে দে মৌলভী সাহেব। জি না, খবরদার। নবীজি বলেছেন ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারহু, স্বল্প খরচের বিবাহ সর্বাপেক্ষা উত্তম বরকতময়। স্বল্প খরচের বিবাহেতে সর্বাপেক্ষা বরকত রয়েছে। আরও বিয়েটাকে কোথায় করেছে কঠিন? মেয়ের বাবা কিভাবে করলো? নবীজি।